সাগরে নেভিগেশন বয়া কীভাবে কাজ করে? আপনি কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রের মাঝে যে বড় বড় ভাসমান বয়া দেখা যায়, সেগুলো কীভাবে একই জায়গায় স্থির থাকে? এই বয়াগুলো জাহাজ চলাচলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন জাহাজগুলো সংকীর্ণ বা বিপজ্জনক পানিপথ দিয়ে যেতে হয়। কিন্তু এই বয়াগুলো সমুদ্রের ঢেউয়ের মধ্যে কীভাবে স্থির থাকে সেটা জানতে হলে একটু গভীরে যেতে হবে। এই বয়াগুলোর নিচে একটি ভারী ওজন থাকে, সাধারণত কংক্রিটের বড় ব্লক। এই ব্লকটি সমুদ্রের তলায় শক্তভাবে বসে থাকে। বয়াটি এই ব্লকের সাথে একটি মোটা ও শক্তিশালী চেন বা কেবল দিয়ে যুক্ত থাকে। এই চেন বা কেবল বয়াটিকে ভাসিয়ে দেয়, কিন্তু একই সাথে এটিকে স্থির রাখে। অর্থাৎ ঢেউয়ের সাথে বয়াটি উপর নিচে নড়াচড়া করতে পারে, কিন্তু এটি কখনোই তার জায়গা থেকে সরে যায় না। এই পুরো সিস্টেমটি খুবই চালাকি করে ডিজাইন করা হয়েছে, কারণ যদি বয়াটি স্থির না থাকে তাহলে জাহাজগুলো তাদের পথ হারিয়ে ফেলতে পারে। বিশেষ করে রাতের বেলা বা কুয়াশার মধ্যে যখন দৃশ্যমানতা কম থাকে, তখন এই বয়াগুলো জাহাজগুলোর জন্য একটি নির্ভরযোগ্য গাইডের কাজ করে। একটি উদাহরণ দেয়া যাক। ধরুন আপনি একটি জাহাজে আছেন এবং সামনে একটি সংকীর্ণ পথ আছে। যদি বয়াটি স্থির না থাকে এবং এদিক সেদিক ঘুরে বেড়ায় তাহলে জাহাজটি সঠিক পথে চলতে পারবে না। কিন্তু এই ভারী ব্লক বা চেইনের কারণে বয়াটি সবসময় একই জায়গায় থাকে, যা জাহাজের নাবিকদের জন্য খুবই সহায়ক। এই বয়াগুলো শুধু ভাসমান আলোর স্তম্ভ নয়, বরং এগুলো সমুদ্রের নিরাপদ নৌযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এগুলো জাহাজগুলোর পথ দেখায়, বিপদ সংকেত দেয় এবং নাবিকদের সঠিক দিক নির্দেশনা দেয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।